যখন জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম নাতাশার মা সাধারণ পোশাকে একজন গরিব মহিলার মতো একটি বড় সরকারি ব্যাংকে টাকা তুলতে গেলেন, তখন ব্যাংকের সব অফিসার তাকে ভিক্ষুক ভেবে অপমান করলেন। কেউ ভাবতেও পারেনি যে এই সাধারণ মহিলা আসলে জেলার ডিএম ম্যাডামের মা। তাকে অবজ্ঞায় চোখে দেখে সবাই ভাবছিল, এই মহিলা এত বড় ব্যাংকে কি করতে এসেছেন? এমন সময় মহিলা ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে যান। কাউন্টারে কল্পনা নামে একজন নিরাপত্তা প্রহরী বসেছিল। বয়স্ক মহিলা কল্পনাকে বললেন, বেটি, আমাকে ব্যাংক থেকে টাকা তুলতে হবে, এই যে চেক। কল্পনা চেক না দেখেই মহিলাকে বলতে শুরু করল, তোমার এত সাহস হলো কি করে ব্যাংকে আসার? এই ব্যাংক তোমার মতো লোকদের জন্য নয়। ভিখারি কেন এসেছ? এই ব্যাংক বড় লোকদের, এখানে বড় বড় লোকদের অ্যাকাউন্ট আছে। তোমার মতো মহিলার তো এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ক্ষমতাই নেই। বেরিয়ে যাও এখান থেকে, নইলে মেরে তাড়াবো। মহিলা বললেন, বেটি, তুমি আগে চেকটা তো দেখো, আমাকে পাঁচ লাখ টাকা নগদ তুলতে হবে। এটা শুনে কল্পনা রেগে গেল, এটা কোনো মজা করার জায়গা নয়। তুমি কি ভাবছ তোমার কথা আমি সব মেনে নেব? তোমার মতো মহিলার এমন ক্ষমতাই নেই। আর কি বললে, পাঁচ লাখ? জীবনে কখনো এত টাকা দেখেছ? তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নইলে ধাক্কা দিয়ে বের করে দেব। ঠিক তখন ব্যাংক ম্যানেজার তার কেবিন থেকে বাইরে উকি দিয়ে জিজ্ঞাসা করলেন, কে এত হট্টগোল করছে? কল্পনা সঙ্গে সঙ্গে বলল, কোনো ভিক্ষুক মহিলা স্যার, যেতে চাইছে না। ব্যাংক ম্যানেজার রেগে বাইরে এলেন এবং কিছু না জিজ্ঞাসা করেই সেই বয়স্ক মহিলাকে একটি জোরে থাপ্পড় মারলেন। থাপ্পড় এত জোরে ছিল যে মহিলা টলমল করে মাটিতে পড়ে গেলেন। এরপর ম্যানেজার নিরাপত্তা প্রহরীকে ডেকে বললেন, কি করছো? টেনে হিচড়ে বের করে দাও এই মহিলাকে, জানি না কোথা থেকে এইসব লোক এসে পড়ে। কল্পনা ও একজন সিকিউরিটি গার্ড সেই মহিলাকে ব্যাংক থেকে বের করে দেয়। সেখানে উপস্থিত সব গ্রাহক এবং কর্মচারীরা চুপচাপ সব দেখছিলেন। কেউ জানত না যে এই মহিলা জেলার ডিএম নাতাশার মা, এবং এই পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে মহিলা কাঁদতে কাঁদতে তার মেয়ে ডিএম নাতাশাকে ফোন করে সব ঘটনা বললেন, কিভাবে ব্যাংকে তার সঙ্গে অপমান করা হয়েছে, কিভাবে তাকে লাঞ্ছিত করে বের করে দেওয়া হয়েছে। এটা শুনে নাতাশা ভেতর থেকে কেঁপে উঠলেন। তার কাছে এটা যেন আগুনের চেয়েও কম ছিল না। তিনি কান্না জড়িত কণ্ঠে মাকে বললেন, মা, কাল আমি নিজে আসছি এবং তোমার সঙ্গে গিয়ে ওই ব্যাংক থেকেই টাকা তুলব। পরের দিন সকালে নাতাশা সাধারণ সুতির শাড়ি পরে তার মায়ের সঙ্গে ব্যাংকে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন। তাদের চোখে অশ্রু ছিল, গর্ব এবং বেদনা মিলেমিশে। নাতাশার মা তার মেয়ের জন্য গর্বিত ছিলেন। তিনি কত কষ্টে তাকে মানুষ করেছেন, পড়াশোনা করিয়েছেন এবং আজ এত উঁচু পদে পৌঁছে দিয়েছেন। সকাল ঠিক এগারোটায় মা মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছালেন। ব্যাংক তখনও খোলেনি, যদিও ব্যাংক খোলার সময় ছিল দশটা। নাতাশা শান্তভাবে দরজার কাছে বসে অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা ভেতরে প্রবেশ করলেন। দুজনের পোশাক এত সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক এবং কর্মচারীরা তাদের সাধারণ গ্রামীণ মহিলা ভেবে ভুল করেও কল্পনাও করতে পারেনি যে এই নাতাশা জেলার ডিএম। ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে সেই কল্পনা বসেছিল। নাতাশা বিনয়ের সঙ্গে বললেন, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে এবং আরও কিছু জরুরি কাজ আছে।
এই যে চেক, দেখে নিন। কল্পনা দুই মহিলাকে মাথা থেকে পা পর্যন্ত একবার ভালো করে দেখল। একজন শাড়ি পরা বয়স্ক মহিলা, আরেকজন সাধারণ পোশাকে এক যুবতী। কোনোভাবে তাদের অফিসার বলে মনে হচ্ছিল না। সে ব্যঙ্গ করে বলল, আপনারা হয়তো ভুল ব্যাংকে চলে এসেছেন, এই শাখা হাই প্রোফাইল ক্লায়েন্টদের সঙ্গে কাজ করে। নাতাশা মুচকি হেসে উত্তর দিলেন, একবার চেক করে দেখুন ম্যাডাম, যদি না থাকে তাহলে আমরা চলে যাব। কল্পনা অনেক ইচ্ছা সত্ত্বেও খামটা নিল এবং বলল, একটু সময় লাগবে, ওয়েটিং চেয়ারে বসুন। নাতাশা মায়ের হাত ধরে কোন এক কোণের খালি চেয়ারে বসে গেলেন। তিনি মাকে পানি দিলেন এবং নিজেও শান্তভাবে বসে রইলেন। ব্যাংকে উপস্থিত লোকজন তাদের দিকে তাকাচ্ছিল। এখানে সাধারণত ধনী ব্যবসায়ী, উচ্চপদস্থ অফিসার এবং প্রভাবশালী লোকজন আসতেন, দামি গাড়ি ও ঝকঝকে পোশাকে। তাই সাধারণ পোশাকে বসে থাকা এই মেয়েকে সবার চোখে অদ্ভুত লাগছিল। চারদিকে ফিসফাস শুরু হয়ে গেল। কোন গ্রাম থেকে এসেছে? পেনশনের জন্য এসেছে হয়, এখানে এদের অ্যাকাউন্ট থাকার কথা নয়। নাতাশা সব শুনছিলেন, কিন্তু ছিলেন সম্পূর্ণ শান্ত। তার মা সামান্য অস্বস্তিতে ছিলেন, কিন্তু মেয়ের ধৈর্য দেখে নিজেকে সামলে নিলেন। কিছুক্ষণ পর নাতাশা কল্পনাকে বললেন, আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে দয়া করে ম্যানেজারের সঙ্গে দেখা করিয়ে দিন, আমার জরুরি কথা আছে। কল্পনা বিরক্ত হয়ে ফোন তুলে ম্যানেজারের কেবিনে কল করল। স্যার, একজন মহিলা এসেছেন, বলছেন আপনার সঙ্গে দেখা করতে চান, পাঠিয়ে দেব? ম্যানেজার কাঁচ দিয়ে উঁকি মেরে দেখলেন সাধারণ পোশাকে একজন মহিলা, সঙ্গে তার মা। অফিসার বলে মোটেও মনে হচ্ছিল না। তিনি ঠান্ডা স্বরে বললেন, আমার কাছে ফালতু লোকদের জন্য সময় নেই, বলে দাও বসে থাকতে। কল্পনা বলল, আপনি ওয়েটিং চেয়ারে বসুন, স্যার একটু পরে ফ্রি হবেন। নাতাশা কিছু বললেন না, শুধু মায়ের হাত শক্ত করে ধরে শান্তভাবে বসে রইলেন। একজন অফিসারের মর্যাদা এবং একজন মেয়ের ধৈর্য নিয়ে নাতাশা তখনও শান্ত ও সংযত। তবে মায়ের অস্থিরতা এবং লোকজনের ফিসফাস দেখে তিনি মায়ের হাত চেপে ধরে বললেন, মা, মনে হচ্ছে এদের কিছু যায় আসে না, এখন আমাকেই কিছু একটা করতে হবে। তিনি ধীরে উঠলেন, শাড়ির আঁচল ঠিক করলেন এবং সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার, যিনি তখনও কাঁচের পিছন থেকে নজর রাখছিলেন, ঘাবড়ে গেলেন। তিনি তাড়াতাড়ি বাইরে এসে নাতাশার পথ আটকে বললেন, হ্যাঁ বলুন, কি কাজ? নাতাশা সেই খামটা এগিয়ে দিয়ে বললেন, আমাকে টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে, আরও অনেক কাজ আছে, এই যে চেক, দেখে নিন। ম্যানেজার খাম না নিয়েই বিরক্তি সুরে বললেন, যখন অ্যাকাউন্টে টাকা থাকে না তখন লেনদেন কিভাবে হবে? তোমাকে দেখে মনে হচ্ছে না যে তোমার অ্যাকাউন্টে টাকা থাকতে পারে, বড় এসেছো টাকা তুলতে। নাতাশা তখনও শান্ত স্বরে বললেন, আপনি যদি একবার চেক করে নিতেন তাহলে ভালো হতো, অনুমান করা ঠিক নয়। ম্যানেজার এবার খোলাখুলি হাসতে লাগলেন, হ্যাঁ ভাই, আমার এত অভিজ্ঞতা যে মুখ দেখেই বুঝে যায় কার অ্যাকাউন্টে কি আছে। রোজ তোমার মতো লোক আসে, তোমার অ্যাকাউন্টে কিছু থাকবে আমার তো মনে হয় না। এখন আর ভিড় করো না, দেখো সবাই তোমাকেই দেখছে, পরিবেশ খারাপ হচ্ছে, ভালো হবে যদি এখন চলে যাও। নাতাশার মুখ তখনও স্থির, কিন্তু চোখে এক অন্যরকম চমক। শান্তির জায়গায় এখন কঠোরতা নেমে এসেছিল। তিনি কিছু না বলে খামটা টেবিলে রেখে ধীর স্বরে বললেন, ঠিক আছে, যাচ্ছি। তবে একটা অনুরোধ, এই খামে যে তথ্য আছে একবার অবশ্যই পড়ে দেখবেন, হয়তো আপনার কাজে লাগবে। এটুকু বলে তিনি মায়ের হাত ধরে মুখ ফিরিয়ে দরজার দিকে এগিয়ে গেলেন। কিন্তু দরজায় পৌঁছে তিনি ফিরে তাকালেন এবং গভীর দৃষ্টিতে বললেন, বেটা, এই আচরণের পরিণাম তোমাকে ভোগ করতে হবে। সময় সব বুঝিয়ে দেবে। পুরো ব্যাংক কয়েক মুহূর্তের জন্য নীরবতায় ডুবে গেল। কোনো শব্দ নেই, কোনো রাগ নেই, শুধু মর্যাদায় মরা একটা সতর্কবাণী, যা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। ম্যানেজার এক মুহূর্তের জন্য থমকে গেলেন, তারপর বড়বড় করে বললেন, বুড়ো বয়সে লোকে যা তা বলে, যাক যেতে দাও। এবং ফিরে গিয়ে তার চেয়ারে বসে পড়লেন। তার সামনে সেই খামটা তখনও টেবিলে পড়েছিল, অপঠিত, উপেক্ষিত। তিনি জানতেন না যে সেই খামে এমন একটা সত্য লুকিয়ে আছে যা তার জগৎ উল্টে দেবে। পরের দিন ব্যাংকের একই রুটিন শুরু হলো। ক্লার্ক তার কাজে, ক্যাশিয়ার তার গণনায়, আর ম্যানেজার তার পুরনো অহংকারে। কিন্তু এবার একটা পার্থক্য ছিল। সেই বয়স্ক মহিলা, যার সঙ্গে একদিন আগে অপমানের সব সীমা পার করা হয়েছিল, তিনি আবার সেই ব্যাংকে প্রবেশ করলেন। তবে এবার তিনি একা ছিলেন না, তার সঙ্গে ছিলেন একজন তেজি অফিসার, যিনি স্যুট বুটে চকচক করছিলেন। তার হাতে ছিল একটা ঝকঝকে ব্রিফকেস। তাদের প্রবেশের সঙ্গে সঙ্গে পুরো ব্যাংকের দৃষ্টি সেই দিকে স্থির হয়ে গেল। মহিলা কাউকে না দেখে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার প্রথমে তাকে চিনতে পারলেন না, কিন্তু যতই তিনি কাছে এলেন তার মুখ পরিষ্কার হয়ে উঠল। সেই মহিলা যার ফাইল তিনি গতকাল ফিরিয়ে দিয়েছিলেন, যার শাড়ির উপর তিনি হেসেছিলেন, যাকে তিনি বলেছিলেন তোমাদের মতো গ্রাহক চাই না এবং বের করে দিয়েছিলেন, এখন তার মুখে ভয়ের ছায়া পড়তে শুরু করল। ঘাবড়ে গিয়ে তিনি নিজেই কেবিন থেকে বেরিয়ে এলেন। মহিলার মুখে তখন আত্মবিশ্বাস এবং মর্যাদার দীপ্তি ছিল। তিনি থামলেন না, সোজা ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ স্বরে বললেন, ম্যানেজার সাহেব, আমি গতকালই বলেছিলাম যে আপনার আচরণের পরিণাম ভোগ করতে হবে। আপনি শুধু আমাকে নয়, আমার মতো হাজারো সাধারণ নাগরিককে তাচ্ছিল্য করার চেষ্টা করেছেন। এখন সময় এসেছে শাস্তি ভোগের। ম্যানেজার হতভম্ব হয়ে বললেন, আপনি কে? আমাকে শেখাতে এসছেন? এটা আপনার বাড়ি নয়, এটা ব্যাংক। আর আপনি এখানে আমার কি করতে পারেন? মহিলা তার কথা মাঝপথে থামিয়ে মুচকি হাসলেন। তারপর তার সঙ্গে আসা অফিসারের দিকে ইশারা করে বললেন, ইনি আমার আইনি উপদেষ্টা, আর আমি নাতাশা, এই জেলার প্রশাসক, ডিএম, এবং এই ব্যাংকের আট শতাংশ শেয়ার হোল্ডার। আর এই আমার মা, যার সঙ্গে আপনারা খুব খারাপ ব্যবহার করেছেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংকে নিস্তব্ধতা ছেয়ে গেল। সব কর্মচারী, গ্রাহক, এমনকি দরজার কাছে দাঁড়ানো নিরাপত্তা প্রহরীরাও হতবাক হয়ে গেল। ম্যানেজারের মুখে রং উড়ে গেল। তিনি কিছু বলার আগেই নাতাশা আবার বললেন, তোমাকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হচ্ছে। এখন তোমার পোস্টিং হবে ফিল্ডে, যেখানে তোমাকে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে দেখা করে রিপোর্ট তৈরি করতে হবে। নাতাশা ব্রিফকেস খুলে দুটি দলিল বের করে সামনে রাখলেন। প্রথমটি ছিল ম্যানেজারের বদলির আদেশ, দ্বিতীয়টি একটি কারণ দর্শানো নোটিশ, যাতে লেখা ছিল তার আচরণ ব্যাংকের নীতির বিরুদ্ধে প্রমাণিত হয়েছে। ম্যানেজার তখন ঘামে ভিজে গিয়েছিলেন। কাঁপা কাঁপা স্বরে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি লজ্জিত গতকালের ঘটনার জন্য, মন থেকে ক্ষমা চাইছি। নাতাশার চোখ তখনও স্থির ছিল, কিন্তু তার কণ্ঠে ছিল সেই ন্যায়বোধ যা একজন প্রকৃত অফিসারের পরিচয় বহন করে। কিসের জন্য ক্ষমা চাইছ? শুধু আমার অপমান করেছিলে, নাকি সেই সব গ্রাহকদের যারা সাধারণভাবে আসে কিন্তু তোমার চোখে শুধু তাদের পোশাক দেখা যায়? তুমি কি কখনো ব্যাংকের নির্দেশিকা পড়েছ? তাতে স্পষ্ট লেখা আছে, প্রতিটি গ্রাহক সমান, কেউ ধনী কেউ গরিব নয়, আর যে কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এক মুহূর্ত থেমে তিনি কঠোর স্বরে বললেন, আমি চাইলে আজই তোমাকে সাসপেন্ড করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে সংশোধন করার একটা সুযোগ দিচ্ছি। পরের বার তোমার শুধু নাম নয়, তোমার পরিচয় মুছে দেওয়া হবে। তারপর তিনি ব্যাংকের নিরাপত্তা প্রহরী কল্পনাকে ডাকলেন। কল্পনা ভয়ে ভয়ে কাছে এলো। তার চোখে অশ্রু ছিল। কাঁপা হাতে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে, এবার থেকে কাউকে এভাবে ভাববো না। নাতাশা তার দিকে তাকিয়ে বললেন, পোশাক দেখে কাউকে ছোট মনে করো না, আজ যে শিক্ষা পেলে তা সারা জীবন মনে রাখবে। ব্যাংকের পুরো কর্মীবৃন্দ তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। নাতাশা সবার দিকে তাকিয়ে বললেন, পদ দিয়ে নয়, চিন্তাধারা দিয়ে মানুষ বড় হয়। যে মানবিকতা বোঝে সেই প্রকৃত অফিসার। এই বলে নাতাশা তার মায়ের সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। ব্যাংকে কয়েক মুহূর্তের জন্য নীরবতা ছেয়ে গেল। তারপর একে একে সবাই একে অপরের দিকে তাকালো। সবার চিন্তাধারা বদলে গিয়েছিল। সেই দিনের পর ব্যাংকের পরিবেশ বদলে গেল। এখন প্রতিটি গ্রাহককে সম্মান দেওয়া হতে লাগলো। কারো শাড়ি দেখে তাকে গরিব বলা হলো না এবং সবার মনে এই কথা বসে গেল, কখনো কোনো সাধারণ মানুষকে তুচ্ছ ভেব না, পরের বার সেই মানুষই তোমার সামনে বিশেষ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু এই গল্প আমাদের শেখায় যে কাউকে তার পোশাক বা সাধারণতার জন্য কখনো কম মনে করো না। হয়তো সেই মানুষ তোমার চেয়েও অনেক উঁচু পদে আছে বা অনেক বেশি সম্মানের অধিকারী।
প্রতিটি মানুষকে সমান সম্মান দেওয়া উচিত, গরিব হোক বা ধনী, প্রত্যেকের সঙ্গে মানবিকতার সঙ্গে ব্যবহার করাই আসল মানবিকতা। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের ঐতিহ্য। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। অনেকেই নিয়মিত দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি। প্রতিটি ভিডিও বানাতে আমরা দিনরাত পরিশ্রম করি। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইবই আমাদের প্রেরণা, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কমেন্টে কমপ্লিট লিখে জানাও, যেন বুঝি কতজন সম্পূর্ণ দেখেছে। আপনি কোথা থেকে দেখছেন আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। জানতে ভালো লাগে আমাদের গল্পগুলো কোথায় পৌঁছাচ্ছে।